এইরকম কালী পুজোয় কিন্তু এই প্রথমবার এইরকম দৃশ্য একমাত্র নদিয়ার চাকদা। দেখুন দেখুন কি দারুণ, এখানে কিন্তু এখনো সব কমপ্লিট হয়নি এখনো সব। আর এখন আপনাদের দেখাতে চলেছি 42 ফুটের কালী। দারুণ কিন্তু থিমটি হয়েছে, দারুণ। দেখুন একবার কিন্তু এখানে এসে অবশ্যই আসতে হবে আপনাদের। দেখুন চারিদিকে আমরা একটা চক্ষুদানের একটা ব্যাপার রয়েছে। আমরা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। সব জায়গায় কিন্তু সেই রানারের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। জয় মা কালী। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানাই। তো আমি আজকে চলে এসেছি চাকদা, নদিয়ার চাকদা সিলিন্দা বাজারে আপনাদেরকে কালী পুজোর থিম দেখা। আপনারা তো অনেক জায়গায় থিম দেখেছেন, বারাসাতে দেখেছেন, নৈহাটিতে দেখেছেন, অনেক অনেক জায়গায় পুজোর থিম দেখেছেন। তো যারা যারা এখনও পর্যন্ত চাকদায় এখনও কালী পুজোর থিম দেখেননি, অবশ্যই চলে আসুন। চাকদা কিন্তু চাকদা বাজার থেকে শুরু করে চাকদা চৌমাথার থেকে শুরু করে একদম সিলিন্দা বাজার অবধি আপনারা থিম দেখতে দেখতে যাবেন। তো অনেক কিন্তু এরকম থিম আছে, তো কোথায় কোথায় কি আছে সবগুলো কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা প্রথমবার আমার এই চ্যানেলটিকে ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই দৃশ্যটি দেখার সুযোগ পায়। তো বেশি কথা না বলে চলা যাক। তো আমি প্রথমে সিলিন্দা বাজার থেকে শুরু করছি। সিলিন্দা বাজার থেকে শুরু করে তারপরে আস্তে আস্তে আমরা চাকদার দিকে যাব। আর এই সিলিন্দা বাজারে আসতে হলে আপনাদের চাকদা হয়ে আপনারা যদি চাকদায় আসেন, চাকদার থেকে বাস, অটো, টেকার কিন্তু পেয়ে যাবেন এই সিলিন্দা বাজারে আসার জন্য। আর যদি আপনারা বনগাঁ সাইড থেকে আসেন, সেখান থেকেও কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন, বাসে করেও এই সিলিন্দা বাজার আসতে পারেন। তো সিলিন্দা বাজার থেকে কিন্তু মূলত এখান থেকে শুরু হয়। সিলিন্দা বাজার থেকে একদম চাকদা অবধি আমরা গিয়ে আপনাদেরকে থিম দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা সিলিন্দা বাজারে ঢুকছি। তো এখন আমরা আছি সিলিন্দা বাজারের নেতাজি প্রগতি সংঘের সামনে। নেতাজি প্রগতি সংঘের সামনে। এই নেতাজি প্রগতি সংঘের কিন্তু এবছরের থিম চক্ষুদান। চক্ষুদান। তো তার আগে একবার দেখাই, এখানে একটা চক্ষু হসপিটাল কিন্তু করা হয়েছে, হাসপাতাল কিন্তু একটা করা হয়েছে, চক্ষু হাসপাতাল, যেখানে দেখুন এই যে উপরে উঠছেন যাদের চোখে যে সমস্যা বা অন্ধ কিন্তু ব্যক্তিরা উপর দিকে উঠছেন আস্তে আস্তে। এই যে ডাক্তাররা রয়েছেন তারপরে আস্তে আস্তে সুস্থ হয়ে এই সাইডে বেরাচ্ছেন। তো এইটা হচ্ছে বিষয়। আর এই যে দেখুন চারিদিকে আমরা একটা চক্ষুদানের একটা ব্যাপার রয়েছে, চারিদিকে কিন্তু চারিদিকে আমরা দেখতে পাচ্ছি শুধু চোখের একটা দৃষ্টির একটা ব্যাপার রয়েছে। তার মাঝে রয়েছে দেখুন মহাদেব। তো চারিদিকে দেখুন চক্ষু দিয়ে কিন্তু নানান বিষয়টাকে লাইট রয়েছে এবং চক্ষুদান একটা নানান মাঝখানেও একটি চক্ষু রয়েছে একদম উপরে। তো আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করছি, দেখানোর চেষ্টা করছি ভিতরের দৃশ্যটি। তো এখানেও দেখুন যামিনী রায়ের পেন্টিংয়ের মতন কিন্তু কিছু পেন্টিং করা রয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছি যামিনী রায়ের কিছু পেন্টিং রয়েছে, পুরো যামিনী রায়ের, এবং কিন্তু কালচার রয়েছে কিছু, সেগুলো যামিনী রায়ের স্টাইলে। এই দেখুন, আপনারা যারা আর্ট সম্পর্কে ধারণা আছে তারা দেখলে বুঝতে পারবেন যে দেখুন যামিনী রায়ের। তো এইরকম চাকদায় প্রচুর কিন্তু দেখতে পাবেন চাকদা সিলিন্দাবাদে। তো দেখুন এখানে মাকেও খুব সুন্দর তৈরি করা হয়েছে, মা সারদা দেবী এবং রামকৃষ্ণ দেবের কিন্তু মাঝখানে রয়েছেন শ্যামা মা। বন্ধুরা, আমরা এখন আছি চাকদা সিলিন্দার বিবেকানন্দ সংঘ এবং পাঠাগারের সামনে। তো এই রাস্তায় একবার দেখুন এখানে কেমন লাইটিং করেছে। দেখুন এখানে কিন্তু রাস্তাতেই এরকম সার্ভি টার্ভি জ্বালানো হয়েছে। আর এখানে কিন্তু বিশেষ আকর্ষণ রয়েছে, দেখানোর চেষ্টা করছি। পুরো কিন্তু এবার লাইটিং শো আপনাদের দেখানো হবে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা। এই বছরে কিন্তু এখানকার থিম লাস ভেগাস স্ফিয়ার। এটা হচ্ছে আমেরিকার একটা অডিটোরিয়াম, পুরো একদম দেখতে পাবেন আপনারা, পুরো কিন্তু একদম রাউন্ড বলের মতো কিন্তু এখানে একটা পুরো লাইট শো হবে, যেখানে কিন্তু আপনারা ইলেকট্রিকের মাধ্যমে কিন্তু ইলেকট্রিক যে লাইটের মাধ্যমে কিন্তু আপনারা এখানে নানান রকমের কিন্তু দৃশ্য এখানে তুলে ধরা হবে। আর সবথেকে বড় ব্যাপার, এখানে কিন্তু 42 ফুটের, এখানে এবছরে 42তম বর্ষ, এর জন্য 42 ফুটের কিন্তু শ্যামা মাকে তৈরি করা হয়েছে। তো সব বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। আর যেহেতু এটা একটা পাঠাগার, এদের নিজস্ব পাঠাগার আছে, তো এর জন্যই এখানে নানা রকম পাঠাগারে কিন্তু অ্যাড এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখুন কত বড় কিন্তু এখানে পুরো একটা গ্লোব মতন তৈরি করা হয়েছে, যেখানে আমরা নানান রকমের দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে কার্টুনের দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইরকম কিন্তু নানান রকমের দৃশ্য এখানে তুলে ধরা হবে। এই যে পুরো রাউন্ড এলইডিতে কিন্তু আমরা এরকম দেখতে পাবো। কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ারে, কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারে গত বছর যেই রকম কিন্তু ওয়ার্ল্ডের মতন কিন্তু একটা লাইট শো করেছিল, সেই রকমই কিন্তু দৃশ্য এবছর আমরা সিলিন্দা এখানে দেখতে পাবো। এই প্রথম কিন্তু চাকদা অর্থাৎ নদিয়া এইরকম দৃশ্য কিন্তু আমরা এই প্রথমবার দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এইরকম কালী পুজোয় কিন্তু এই প্রথমবার এইরকম দৃশ্য একমাত্র নদিয়া চাকদা সিলিন্দায় কিন্তু দেখতে পাবেন। একমাত্র নদিয়া চাকদা সিলিন্ডার কিন্তু দেখতে পাবেন, সিলিন্দাই একমাত্র দেখতে পাবেন। তো অবশ্যই এখানে কিন্তু আসতে হবে। দেখুন দেখুন কি দারুণ, এখানে কিন্তু এখনও সব কমপ্লিট হয়নি, এখনও সব টেস্টিং চলছে। তাই দেখুন কি দারুণ, এইরকম কিন্তু প্রথমবার সিলিন্দা অর্থাৎ কালী পুজোয় ভারতবর্ষে প্রথমবার এইরকম কিন্তু যেই অডিটোরিয়াম, আমেরিকার যে অডিটোরিয়াম, এটা কিন্তু এই প্রথমবার কোনো কালী পুজোয় তৈরি হয়েছে। এর আগে কলকাতায় একমাত্র সন্তোষ মিত্র স্কোয়ার হয়েছিল, তারপরেই এই নদিয়ার চাকদা সিলিন্দায় কিন্তু কালী পুজোতেই প্রথমবার হলো। দেখুন কি দারুণ কিন্তু লাগবে দেখুন। আর এখন আপনাদের দেখাতে চলেছি 42 ফুটের কালী। এখানে কিন্তু 42তম বর্ষ, 42তম বর্ষে কিন্তু 42 ফুটের কালী তৈরি করা হয়েছে। সব থেকে বড় শ্যামা মাকে আমি দেখানোর চেষ্টা করছি এবছরের। দেখুন মানে কি উঁচু একবার দেখুন, আমরা কিন্তু পুরো RDL24 দেখুন, মানে আপনাদের মাথা উঁচু করে দেখতে হবে একবার। দেখুন কি বড় 42 ফুটের কিন্তু শ্যামা মাকে তৈরি করা হয়েছে। আর এই যে যেই এখানে যেই বড় গ্লোবটা দেখতে পাবেন, এই যে গ্লোবটাও কিন্তু কতটা বড় একবার সেটা দেখুন। এই জায়গাটা একবার দেখুন কত বড়, তাহলে আপনারাও আইডিয়া করতে পারবেন যে গ্লোবটা কত বড় হবে। তো এইখানে কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে, এইরকম কিন্তু দৃশ্য অন্য কোথাও দেখতে পারবে না। আর কালী পুজোয় মানে সারা বিশ্বে বলতে পারি কালী পুজোয় কিন্তু এরকম যেই গ্লোব মতন তৈরি করা হয়েছে, যে অডিটোরিয়াম, যে আমেরিকান যে অডিটোরিয়াম, যে গ্লোব, এইরকম কিন্তু কোথাও এখনও কালী পুজোয় হয়নি। একমাত্র দুর্গা পুজোয় হয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারে। তারপরেই কিন্তু নদিয়ার চাকদার এই সিলিন্দায় এই এই যে বিবেকানন্দ পাঠাগার, এইখানে কিন্তু প্রথমবার কালী পুজোই হচ্ছে। তো এখানে কিন্তু অবশ্যই আসতে হবে আপনাদেরকে। দেখুন একবার দৃশ্যটি এখানে দেখুন, আর লাইট শো কিন্তু এখানেও আসলে আপনারা দেখতে পাবেন। এখন আমরা আছি চাকদা ঘোড়াঘাটায় অনির্বাণ সংঘ এবং পাঠাগারের সামনে। অনির্বাণ সংঘ এবং পাঠাগারের সামনে এবছরের এখানের কিন্তু থিম রানার। তো এবছরের কিন্তু এখানে থিম রানার, সেই আমাদের পুরনো ঐতিহাসিক কিন্তু বিষয়, যেটা কিন্তু আমাদের একটা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু সেই রানারের গল্প নিয়ে কিন্তু অনেকেই আমরা পড়েছি। যদিও আমরা এই সময়ে আমরা রানারদের দেখতে পাই না, কারণ এখন সব ডিজিটাল যুগ হয়ে গেছে, সব কিছুই, সেই রানারের আর কোনো প্রয়োজন পড়ে না। তো সেই আমাদের হারিয়ে যাওয়া রানারের বিষয় কিন্তু এখানে তুলে ধরেছে। তো দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি। উপরটাও খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করেছে। তো আমরা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। সব জায়গায় কিন্তু সেই রানারের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
টাইম দিয়ে লাভ নেই, চলো।
আর ভিতরটা পাকাটি এবং এটা সব লতা পাতা, মানে সব রকম কিন্তু গ্রামীণ কিছু লতা পাতা গাছপালা দিয়ে কিন্তু এখানে পুরো থিমটাকে তৈরি করা হয়েছে। এগুলো নদীর সাইডে যেই খাগড়া, উল খাগড়া বলে, সেই গাছগুলো দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। এটা পাকাটির মতো অনেকটা দেখতে। আর নারকোলের ছোবড়া নানান কিছু দিয়ে কিন্তু এখানে থিমের যেসব আপনারা যেই দৃশ্যগুলো রয়েছে সবগুলো কিন্তু তৈরি করা হয়েছে। তো দেখুন খুব সুন্দর কিন্তু এখানে ডেকোরেশন করেছে। আর সামনেটা দেখুন, সেই আমরা দেখতে পাই রাজরাজাদের এই ব্রিটিশ আমলে যেরকম ঘরের ডিজাইনগুলো হতো সেই রকম কিন্তু একটা ঘরের ডিজাইন এখানে করা হয়েছে।
তো আপনারা যারা বাইরে অন্যান্য জায়গায় থিম দেখতে যান, তো একবার এখানে আসুন, চাকদায় এসে ঘুরে যান। আর যে দেখুন এটা হুগলা দিয়ে, এটা পুরোটাই কিন্তু হুগলা দিয়ে, হুগলা এবং খেজুর গাছের যে ভিতরের একটা আঁশ টাইপের হয় সেইগুলো দিয়ে কিন্তু এই যে একটা সেই ডাক বাক্স কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে আরেকটা ভালো জিনিস দেখতে পাচ্ছি যে এখানে এই যে পোস্ট কার্ডগুলো যখন আমাদের সময় সেই আগেরকার সময় কিন্তু ছিল, এখনকার জেনারেশনটা কিন্তু এইটা দেখতে পাবে না। তো হারিয়ে যাওয়া সেই পোস্ট কার্ডগুলো একবার দেখুন। এই গেটের পিছনটার সাইডে কিন্তু পুরো হারিয়ে যাওয়া সেই পোস্ট কার্ড দিয়ে কিন্তু আর পুরো ঘিরে গেটটাকে করা হয়েছে। তো আমরা আস্তে আস্তে দেখতে দেখতে ভিতরের দিকে ঢুকছি। সব জায়গায় দেখুন এগুলো এই যে নারকোলের ছোবড়া দিয়ে এরকম ডিজাইন করা হয়েছে। এগুলো খেজুর গাছের যে পাটি হয় সেই পাটি দিয়ে ডিজাইন করা হয়েছে। ভিতরটা দেখুন, জঙ্গলের কিছু ফল দিয়ে খুব সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে, বলের মতন তৈরি করা হয়েছে উপরে। আর চারি সাইড দিয়ে ঝুড়ি ঝুড়ি এবং টোন টোন দিয়ে এসব দিয়ে ডিজাইন করা হয়েছে। আর এখানে মাকেও কিন্তু অসাধারণ লাগছে, মাকেও কিন্তু এখানে অসাধারণ লাগছে। দেখুন অনেক রকমের কিন্তু নানান জায়গায় এখানে তারাপীঠের মা তৈরি করা হয়েছে, নানান জায়গায় মা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। দাদাভাইকে এখন দেখতে পাচ্ছি, কোথা থেকে আসা হয়েছে?
আমি এসেছি বাদকুল্লা থেকে।
বাদকুল্লার থেকে। মানে এখানে কি থিম দেখার উদ্দেশ্যে নাকি?
হ্যাঁ, থিম দেখার উদ্দেশ্যে প্রতি বছর শুনি যে ঘোড়াঘাটা সিলিন্ডাতে খুব ভালো পুজো হয়, তাই এবছর দেখতে আসলাম। দেখলাম যে না, আমরা তিনটে প্যান্ডেল এখানে দেখেছি, তার মধ্যে ঘোড়াঘাটা অনির্বাণ সংঘ এত সুন্দর প্যান্ডেল করেছে দেখার মতন আর কি। এখানে প্রতিটা কাজ, হাতের কাজ এত সুন্দর যে মানুষ একবার যদি দেখতে আসে দ্বিতীয়বার আসার ইচ্ছা করবেই। খুব ভালো লাগলো এসে।
যদিও এখনো তো পুরো সব জায়গায় কমপ্লিট হয়নি।
না, কমেন্ট হয় এখনও, কিছু লাইটিং দেখছি, কিছু বাকি আছে, আর কিছু মানে এখনও হবে, এত সুন্দর করেছে, ভালো লাগছে প্যান্ডেলটা। তিনটে প্যান্ডেল দেখলাম, তার মধ্যে ঘোড়াটা অনির্বাণ সংঘটা কি বেস্ট। এটা এবছর।
তো যখন কমপ্লিট হবে আরেকবার অবশ্যই আসবেন, ঘুরে যাবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবো, আমার বন্ধু বান্ধব নিয়ে আমি আসবো। আজকে আমি কাজের সূত্রে এসেছি এখানে, কিন্তু আবার আসবো, খুব ভালো হয়েছে।
অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি বিষ্ণুপুর ইন্টারন্যাশনাল যে ক্লাব আছে সেই ক্লাবের সামনে। আজকে কিন্তু কালীপুজোর আগের দিনই এখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে দেখতে পাচ্ছি। আর এই প্রোগ্রামে গান করছেন সেই রমেশ হালদার, নদিয়ার শিমুরালির বিখ্যাত রমেশ হালদার কিন্তু গান করছেন। আর এই যে এবছরে কিন্তু এখানে থিম মহিষাসুর মর্দিনী, মহিষাসুর মর্দিনী কিন্তু এখানে থিম করা হয়েছে, দারুণ লাগছে। এখানে কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে, এবছরের কিন্তু থিম মহিষাসুর মর্দিনী। তো আপনাদের আমি কাছ থেকে গিয়ে দেখানোর চেষ্টা করছি, দারুণ কিন্তু এখানে থিম করেছে মহিষাসুর মর্দিনী, এটা বিষ্ণুপুরে। আর আমরা প্যান্ডেল দেখতে দেখতে কিন্তু সেই রমেশ হালদারের ব্যাকগ্রাউন্ডে গান শুনতে পাবো। তো শুনতে পাচ্ছেন সেই রমেশ হালদারের কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমরা সং শুনতে পাচ্ছি। দেখুন, একটা মনে হচ্ছে মহিষাসুর মর্দিনী, এখানেও মনে হচ্ছে একটা স্বর্গের মতন কিন্তু সিন তৈরি করেছেন। দেখুন,
একবার জোরে হাততালি যারা রয়েছে, প্লিজ ইচ এন্ড এভরিওয়ান একবার জোরে হাততালি। আমি একটা কথা না বললে মাটি জড়িয়ে রয়েছে এই মানুষটার সঙ্গে। অসাধারণ, অনবদ্য, অনবদ্য তার কণ্ঠ, অনবদ্য তার গায়কী, সব মিলিয়ে কণ্ঠে কিশোর কুমার জি বয়ে গেছে, অসম্ভব, অসাধারণ। তো চলো, রবীন্দ্র গাইছে, আরো দুজন শিল্পী রয়েছে, বিদিশা রয়েছে, আরো একজন শিল্পী আকাশ থেকে খ্যাত, আমি তার নাম পরে বলছি, তিনি মঞ্চে পারফর্ম করতে আসছেন। পরবর্তী গান রবীন্দ্রের কাছ থেকে আমরা শুনবো।
দারুণ কিন্তু থিমটি হয়েছে, দারুণ। দেখুন একবার কিন্তু এখানে এসে অবশ্যই আসতে হবে, আপনাদের মন ভরে যাবে এখানে এসে থিমটা দেখলে। এটা বিষ্ণুপুরের থিম খুব সুন্দর হয়েছে। দেখুন মহিষাসুর মর্দিনী, এবছরের এখানকার থিম মহিষাসুর মর্দিনী। আর ভিতরটা আপনাদেরকে দেখাবো, তার আগে আমি বাইরের দৃশ্যটাই এত সুন্দর লাগছে, আপনাদেরকে বারবার বাইরের দৃশ্যটাকেই দেখানোর চেষ্টা করছি।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তো। ব্যাকগ্রাউন্ডে সেই রমেশ দার সং কিন্তু দারুণ লাগছে ব্যাকগ্রাউন্ডে। আর ভিতরটা দেখুন পুরো কিন্তু কাঁচ দিয়ে কাজ করা রয়েছে। দেখুন কাঁচ দিয়ে সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন করা রয়েছে। আর পুরো কিন্তু ভিতরটা পুরো কাঁচ দিয়ে এখানে শীষমহলের মতো কিন্তু লাগছে এখানে। তো দেখুন ভিতরে যে ঝাড়বাতিটা দেখুন একবার, দারুণ লাগছে, দারুণ লাগছে ভিতরটা। আর মাকেও কিন্তু এখানে অসাধারণ লাগছে। দেখুন একদম সাবেকি সাজে মায়ের সেই রূপটি দেখুন, শ্যামা মায়ের রূপ, এবং পাশে লক্ষ্মী নারায়ণ কিন্তু দেখানো হয়েছে। আর পূজিত মা পাশেই রয়েছে। আর এখানে কিন্তু দেখুন খুব সুন্দর একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে, যে এখানে কিছুটা মনে হচ্ছে মহাভারতের একটা দৃশ্য তুলে ধরেছে এই থিমের সঙ্গে, যে অর্জুন দেখুন প্রণাম করছে কৃষ্ণকে, আর কৃষ্ণ চক্র ধরেছিলেন মহাপিতা ভীষ্মের উপরে একসময় এরকম একটা দৃশ্য আছে, সেই দৃশ্যটা কিন্তু তুলে ধরেছেন এখানে। তো বন্ধুরা আপনারা তো বারাসাতে ঠাকুর দেখেছেন, অনেক অনেক জায়গায় ঠাকুর দেখেছেন, কিন্তু একবার এখানে আসুন, বিষ্ণুপুরে আসুন এক বছর, তো সত্যি খুব ভালো লাগবে এখানে। আর যারা আছেন তাদের কথা তো বলবো না, আর যারা আসেননি অবশ্যই কিন্তু একবার এইখানে বিষ্ণুপুর মানে চাকদা কিন্তু একবার ভিজিট করে দেখুন। চাকদা, বিষ্ণুপুর রয়েছে, সিলিন্দা রয়েছে। তো চাকদার থেকে শুরু করে পুরো সিলিন্দা অবধি কিন্তু এইরকম খুব সুন্দর থিম আছে। আপনারা কিন্তু এটা যদি দেখেন সত্যি আপনাদের ভালো লাগবে। তো শিমুরালীর সেই ভাইরাল রমেনদা, আপনারা অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, সেই রমেনদা কিন্তু এই বিষ্ণুপুরে আজকের মঞ্চে আমরা দেখতে পাচ্ছি। সেই কিশোর কুমার কণ্ঠী রমেনদাকে দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা, আমরা এখন আছি কামালপুর, চাকদাহ কামালপুর ইউথ ফার্ম ক্লাবের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু খুব সুন্দর একটা থিম দেখতে পাচ্ছি, কিন্তু এখানে কি নাম সেটা দেখতে পাচ্ছি না। তো এখানে দেখুন, এখানে সেলফি কিছু জোন তৈরি করেছেন, আর মায়ের কিছু এখানে যামিনী রায়ের প্যাটার্নে কিন্তু এখানে দুর্গা মায়ের কিছু পেন্টিং আমরা দেখতে পাচ্ছি। আর এই যে সামনেরটা দেখুন, খুব সুন্দর লাগছে। তো আমরা ভিতরে গিয়ে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, এখানে সব জায়গায় দেখতে পাচ্ছি ইন্ডিয়ান আর্টের পরে কিন্তু এখানে থিমটি করা হয়েছে। সব জায়গায় ইন্ডিয়ান আর্টের উপরে আর সব পেন্টিংগুলো দেখতে পাচ্ছি। আর উপরেরটাও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে, আর একটা ঝাড়বাতি তৈরি করেছে, দেখুন খুব সুন্দর কিন্তু এটা লাগছে। পুরো চাকদার থেকে শুরু করে কিন্তু পুরো সিলিন্দা অবধি এইরকম আপনারা থিম দেখতে পাবেন। আর মাকেও খুব সুন্দর লাগছে এখানে। ভোলানাথের দেখুন হাতের উপরে পা দিয়ে এখানে অসুর দমন করছেন।
তো বন্ধুরা, আমরা কিন্তু সিলিন্দা বাজার থেকে চাকদা কামালপুর অবধি আপনাদেরকে দেখিয়েছি। আরও ছোটো ছোটো অনেক থিম আছে, সেগুলো আপনাদেরকে দেখাইনি। যেগুলো যেগুলো বড় আছে, আরও কিছু কিছু অনেকগুলো তৈরি হচ্ছে, সেখানে লাইট না থাকার কারণে সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাইনি। তো যখন এখানে পুরো তৈরি হয়ে যাবে আরেকবার আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু অবশ্যই আসতে হবে। আপনারা হয়তো বারাসাতে গেছেন, অনেক অনেক জায়গায়, নৈহাটিতে দেখেছেন, অনেক অনেক জায়গায় কিন্তু আপনারা কালী পুজোর থিম দেখেছেন, কিন্তু একবার আপনারা যারা এখনও আসেননি এই চাকদায়, তো অবশ্যই কিন্তু চাকদায় আসবেন। চাকদায় সিলিন্ডার থেকে শুরু করবেন, সিলিন্ডার থেকে পুরো চাকদা কিন্তু চৌমাথা অবধি প্রচুর এরকম কিন্তু থিম হয়। অবশ্যই আপনারা এসে একবার দেখার চেষ্টা করবেন। তো এর মধ্যে কোনটা ভালো হয়েছে অবশ্যই আমাদের একটু জানানোর চেষ্টা করবেন, তাহলে আরও ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কোনটা ভালো হয়েছে। সবার মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই যাতে দেখার সুযোগ পায়। তো যাই হোক, আজকের জন্য আমরা ব্লগটি এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।